मैं कभी कभी सोचता हूं कि यह सिगरेट या बीड़ी पीने का क्या परिणाम होगा। क्या यह मेरे स्ट्रोक का कारण बन जाएगा जो मुझे अपने परिवार पर बोझ बना देगा? क्या ये मेरे फेफड़ों के कैंसर का कारण बन जाएगा? क्या ये मुझे मुंह के कैंसर या हृदय रोग या एम्फिसीमा के करीब लाएगा? अगली बार जब आप सिगरेट या बीड़ी पीने की सोचें तो खुद से पूछें, ये सिगरेट या बीड़ी पीने का क्या परिणाम होगा? तंबाकू आज ही छोड़ें। सहायता के लिए एक आठ शून्य शून्य एक एक दो तीन पाँच छह पर कॉल करें या मिस्ड कॉल दें शून्य एक एक दो दो नौ शून्य एक सात शून्य एक पर।
এই আমাকে কিছু খেতে দে না, আমাকে কিছু খেতে দে না, আমাকে কিছু খেতে দে না, কিছু খেতে দে না আমাকে, কিছু দে না খেতে আমাকে, খেতে দে না, কিছু খেতে দে না মা। এসেছে একটা পাগলেরও রেহাই নেই। দে না, দে না, জলটা খাও, জলটা খাও। ও ও ও বাবা, ও মা, ও মা গো,
জি স্যার বলুন। হ্যাঁ স্যার আমি এখনই ঢুকছি। হ্যাঁ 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 ঠিক আছে স্যার। ওই মেয়েটা কে দেখি তো? প্রেগনেন্ট তো, পাগলকেও ছাড়ছে না, কি করি? বাড়ি নিয়ে যাবো? এই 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 পাগলি, এই চলো চলো চলো, এই পাগলি চলো আমাদের বাড়ি চলো। এই পাগলি পাগলি এই এই চ চ আমাদের। এদিকে তো পাগলি তো অলরেডি ডেলিভারি হয়ে গেল, কিন্তু এদিকে যদি পাগলিকে আমি যদি ফেলে রেখে যাই তাহলে বাচ্চাটা কি অবস্থা হবে? কিছু একটা করতে হবে। আর এদিকে আবার পাড়া প্রতিবেশীদের আবার কিছু বলে, কি যে করি। তো এদিকে একটা বোনের জন্য শাড়িও নিয়ে এসেছিলাম, এই শাড়ি যদি পাগলিকে যদি দিই, এদিকে আবার বোন যদি আবার কিছু বলে, কি যে করি। আশা করি বোন কিছু বলবে না। যাই হোক, অত টেনশন করে লাভ নেই, যা হয় হবে।
আমাকে কিছুতেই নিয়ে যাচ্ছে, আমি যাবো না, আমি যাবো না, আমি আমি যাবো না, আমাকে মারবে ওরা।
বাড়ি নিয়ে যাচ্ছি, চলো। কেন বাড়ি যাবো না? আরে তার তুমি যদি চলে যাও তাহলে তোমার তোমার বাচ্চা কে দেখবে?
ওরা আমাকে মারবে, আমি যাবো না।
আরে কেউ মারবে না, কেউ মারবে, চলো।
ওরা মারবে আমাকে, আমি যাবো না,
আরে তুমি যদি চলে যাও তাহলে তোমার বাচ্চা কে দেখবে? চলো, কিচ্ছু হবে না, আসো, কিচ্ছু হবে না, আসো আসো।
আমি যাবো না, ওরা মারবে আমাকে, ওরা মারবে।
আরে তুমি আসো, তুমি আসো।
হাতটা ছাড়ো না, লাগছে।
আরে কেন? আরে চলো বাড়ি চলো, বাড়ি এই তো চলে এসেছি। আর এখানে দাঁড়াও, ঠিক আছে? কোথাও যাবো না। একটু ফোন একটু ফোন করতে হবে দিদিকে।
ফোন।
আসছি আমি একটু। এদি, হ্যাঁ দি, বলছি যে তুই একটু ঘরটা একটু সাজিয়ে রাখ না, ঠিক আছে? আমি একজনকে নিয়ে যাচ্ছি। কি আসছে বলতে তুই অত কথা শুনতে হবে না, তুই ঘরটা শুধু সাজিয়ে রাখ, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, চলো। এ দিদি দেখ কাকে নিয়ে এসছি।
একে কোথা থেকে নিয়ে আসলি এই পাগলিটাকে? একে আমি আগে দেখেছি তো।
আরে দিদি, তার মানে তুই আগে থেকে জানতিস যে ওর পেটে বাচ্চা ছিল আর এটা ওর বাচ্চা?
হ্যাঁ আমি জানি তো, ওকে আমি রাস্তায় দেখেছিলাম, আমি ওকে বিস্কুটও দিয়ে এসেছিলাম। এসেছো তো ভালো হয়েছে, আসো, আমি তোমাকে খাবারও দিয়েছিলাম, বসো, চলো বসো, বসো এখানে বসো তুমি।
আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না, আমাকে মারবে, মারবে। যাবো না, আমি যাবো না, আমাকে মারবে, ওরা তিনজন আমাকে মারবে, আমি যাবো না, যাবো না, আমি যাবো না, ওরা তিনজন আমাকে মারবে, আমাকে আমি যাবো না, ওরা তিনজন আমাকে মারবে, আমি যাবো না,
কে মারবে? তুমি বসো এখানে, তুমি বসো না এখানে। কে মারবে? কে মারবে তোমাকে? কারা তিনজন মারবে?
ওরা মারবে আমাকে, আমি যাবো না,
আরে দিদি, ও কখন থেকে বলছে তিনজন মারবে তিনজন মারবে, হয়তো মানে মাথায় আর কিছু হয়তো মানে আঘাত হয়েছে মনে হয়।
আমি যাবো না,
কি হয়েছিল তোমার সঙ্গে বলো, এদিকে আসো।
আমি যাবো না, আমি যাবো না, ওরা মারবে আমাকে।
দে দেখি বাচ্চাটা আমাকে দে।
দেখ কি সুন্দর কিউট, দেখ।
বাও, ওকে দেখতে কি সুন্দর হয়েছে।
আর ইয়ে দিদি, যখন আমি ওকে যখন রাস্তা দিয়ে নিয়ে আসি, বলেছে যে তিনজনা মারবে তিনজনা মারবে, কে মারবে আমি ও বুঝতে পারছি না, হয়তো মানে মাথায় হয়তো প্রবলেম আছে, মানে মেন্টাল হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ দাঁড়া, আমার একটা ফ্রেন্ড আছে, ও ডক্টর, তা আমি ওকে ফোন করি।
ফোন কর না, ফোন কর না,
দাঁড়া,
লাউডে দিবি।
হ্যাঁ হ্যালো পারু, বলছি কি আমার কাছে না আমার ভাই একটা মানে একটা মহিলাকে নিয়ে এসেছে, ওর একটু মেন্টালের প্রবলেম আছে, তো তুই একটু আসতে পারবি? হুম। ও তো এখন আসতে পারলে একটু ভালো হতো জানিস তো, ওর মানে কি হয়েছে, ও খুবই মানে ভয় পাচ্ছে সবাইকে দেখে। ও আচ্ছা ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ হুম, বাই।
কালকে যেতে বললো।
হুম
আর দিদি বলছে যে বেবিটাকে আমার কাছে দে, আর ও মানে এখন কিছু খায়নি, ওকে কিছু খেতে দে, ওর মানে প্রচন্ড খিদে লেগেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি এখানে বসো, আমি তোমার জন্য কিছু খাবার বানিয়ে নিয়ে আসছি, ঠিক আছে? এই যে ওঠো, এই যে তুমি ওঠো, এই যে তোমার জন্য আমি খাবার বানিয়ে নিয়ে এসেছি।
আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, না আমি খাবো না, আমি খাবো না,
কি হয়েছে তোমার? ভয় পাচ্ছ কেন তুমি এরকম? আরে ভয় পেও না, আমি খাবার বানিয়ে নিয়ে এসেছি, খাও।
আমি খাবো না, খাবো না,
তোমার বাচ্চাকেও তো খাওয়াতে হবে, খাও, এটা টেস্টি, দেখো স্যুপ বানিয়েছি তোমার জন্য ভালো।
আমি খাবো না, আমি খাবো না, আমি আর খাবো না।
ওলে লে লে, কি সুন্দর দেখতে হয়েছে তোকে, তোর মায়ের মতনই হয়েছে মুখটা পুরো। ওলে লে লে, সোনা বাবু সোনা। এই যাচ্ছ কোথায় তুমি? দাঁড়াও, তুমি এই কি হয়েছে, কি হয়েছে তোমার?
আরে দিদি কি হলো, কি হলো? আরে দিদি পাগলি পড়লো কেন, কি করে ধর গে।
তোমার ওঠো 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 ওঠো, তুমি ওঠো।
আরে পড়লো কি করে ও? শুয়ে দি ধর, পাগলিটা পড়লো কি করে গে? শুয়ে দে, তারপর শোয়ার পরে যাওয়া হবে।
হুম দে।
বললাম না মাথায় একটু। দিদি আমি এক জায়গায় যাবো, ঠিক আছে? আর ওকে একটু খেয়াল রাখিস, কারণ ওর মাথায় হয়তো কোথাও চোট লেগেছে, তার জন্য হয়তো মানে এরকম হয়ে গেছে, অজ্ঞান অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, তোকে একটু খেয়াল রাখিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি ওকে দেখছি।
আর আমি একটু আসছি, ঠিক আছে।
হ্যাঁ
বাঁচাও, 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 ছেড়ে দাও আমাকে।
কি হলো, কি হলো তোমার? কি হয়েছে, কি হয়েছে তোমার? কি হয়েছে বলো, কিছু বলো, কি হয়েছে? ঠিক আছে তুমি? হ্যাঁ,
তোমরা কে?
কি হয়েছে তোমার?
তোমরা কে? আমি চিনি না। আমি কোথায়?
চিনতে পারছো না?
আমি কোথায়?
বসো তুমি, বসো একটু বসো, দাঁড়াও দাঁড়াও, তোমাকে আমি একটু জল এনে দিচ্ছি।
দিদি কি হয়েছে ওর? কি হয়েছে?
দেখ না, ও ঘুম থেকে স্বপ্ন দেখে উঠেছে। এ নাও তুমি এই জলটা খেয়ে নাও, তারপরে বলো কি হয়েছে তোমার সঙ্গে, কি হয়েছিল বলো।
ওরা তিনজনা,
হ্যাঁ তিনজনা, বলো বলো।
কারা?
আমরা দুইজন মিলে ঘুরতে গেছিলাম, আমি আমার বর।
হুম, দিয়ে
ঘোরার পর ওখানে ফোন এসছে, ওখানে ফোন এসছে, তিনজন মিলে আমাকে। হ্যাঁ, কি করছো
তো কি হয়েছে? আমাদের তো বিয়ে হয়ে গেছে।
এখানে? কি করছো? রাস্তার সামনে সবাই দেখছে।
তোমাদের তো বিয়ে হয়ে গেছে না? লোক আছে তো,
তো বিয়ে হয়ে গেলেই বাড়িতে করবো, বাড়িতে তো সবই হয় না।
তো লোক আছে আছে
না কেমন লাগে না? হ্যাঁ,
আসছে আমি।
হুম, কোথায় গেছিলাম?
এই তো একটু এইখানটায়।
কে ফোন করেছিল? কে ফোন করছে বারবার? দেখি তো।
না থাক, দেখতে হবে না, দেখতে হবে না বললাম তো।
হ্যাঁ দেবা তো, দাও না। তা কে ফোন করছে বারবার?
একটা ফ্রেন্ড,
ফ্রেন্ড কে?
বান্ধবী
আমি থাকতে আমার বান্ধবী কেন? ফোনটা দাও। আমি থাকতে আমার বান্ধবী কেন? শুধু তুমি আমার সাথে এরকম করতে পারলা? আমি মারলাম শুধু শুধু না তো।
আমাকে মানবে? দাঁড়া ফোন করছি। হ্যালো, এ বন্ধু কোথায় রে তোরা?
হ্যাঁ হ্যালো বল।
আয় তো। হ্যাঁ
কেন?
আয় তাড়াতাড়ি, লোকেশন পাঠিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? আয় তাড়াতাড়ি তোরা।
আচ্ছা ঠিক আছে যাচ্ছি, দাঁড়া। এই চল।
হ্যাঁ কি
কি হয়েছে জানি না কি হয়েছে, চল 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 তাহলে।
কোথায় গেছিল রাগ করে ফোনটা নিয়ে চলে গেল।
এইখানটায় গেছি। বল সজীব।
কি বন্ধু?
কি বৌদি? বৌদি ভালো তো?
এই কারা কি করছো তোমরা?
বৌদি এ ভাই বৌদি বন্ধু হয়।
ছাড়ো। কে এগুলো? এরকম করবে কিছু বলো।
কি বলবো
কি বলবো?
ছাড়ো
বৌদি? ধর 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 ধর,
তোমরা, ছাড়ো তোমরা, ছাড়ো তোমরা চলে যাও।
কিছুই করবো না, চলো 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 আমাদের সঙ্গে একটু চলো।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
ওকে চর মেরেছিলি না? কিচ্ছু করবো না, চলো। দৌড়ানো করাচ্ছে,
তুমি আমার স্বামী হয়ে তুমি এইভাবে কি করে করতে পারো?
দৌড়ানো করাচ্ছে আমাদের। হ্যাঁ তো কি হয়েছে, চলো দৌড়ানো করাচ্ছ
এখন স্বামী মেয়ে,
ছাড়ো
নাকি আমাদের?
চলো
এদিকে।
দৌড়ানো করাচ্ছ,
চলো একটু চলো।
ভাই, দৌড়ানো করাচ্ছে, চল, দৌড়ানো করাচ্ছে।
তোমরা চলে যাও, বাঁচাও, চলে যাও। ছাড়ো ছাড়ো, বাঁচাও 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 বাঁচাও
না চল চল
বাঁচাও
চল চল চল, আজকে দেখছি দেখছি আজকে শালা দৌড়ানো করিয়েছে আমাদেরকে, দৌড়ানো করা।
বাঁচাও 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 বাঁচাও। ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও,
এ ভাই
হ্যাঁ
চল
আমাকে ছেড়ে দাও।
না সব ঠিক আছে ভাই।
চুপ করো তুমি।
বলছি একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়। বলছি তোমার নাম কি?
আমার নাম শিলা।
দাও বাবা,
শিলা। ও, এ ধরো তোমার বাচ্চাকে ধরো।
নাও তোমার বাচ্চা।
এটা আমার বাচ্চা।
হ্যাঁ, এটা তোমারই বাচ্চা। চুপ করো, কান্না করো না। আগের কথা ভেবে আর কি হবে বলো? চুপ করো, যা হয়ে গেছে সেটা আর ভেবে লাভ আছে?
বলছি একটা কথা জিজ্ঞাসা করবো তোমায়, তোমার নাম কি?
আমার নাম শিলা।
দাও আমাকে, দাও ওকে।
বলছি যে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি আমাকে বিয়ে করবে?
কি বলছিস তুই এটা?
হ্যাঁ দি, আমি ঠিকই বলছি। দেখ তাহলে এই বাচ্চাটা কোথায় যাবে বল?
আমি চাই না ওর জন্য ভালো মানুষের জীবন নষ্ট হয়ে যাক।
আমি কি তোমাকে বলেছি যে তুমি খারাপ মেয়ে?
যা বলছে সেটা মেনে নাও তুমি। আমার ভাই যেটা বলছে সেটা তুমি মেনে নাও, ঠিক আছে?
আরে আমার উত্তর আমি পেয়ে গেছি, দে তো দিদি। আহ, উম, আজকের থেকে এই বাচ্চার দায়িত্ব আর তোমার দায়িত্ব আমার।